দেশের দুর্বল ব্যাংকগুলো অবসায়নে ব্রিজ ব্যাংকের প্রস্তাব করা হয়েছে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের খসড়ায়। আপনার ব্যাংক যদি হঠাৎ দেউলিয়া হয়ে যায় তাহলে কি হবে? গ্রাহকের টাকা কিভাবে নিরাপদ থাকবে? ব্যাংকিং খাতে আস্থার সংকট তৈরি হলে তার প্রভাব পড়বে আমাদের অর্থনীতির ওপর। এমন পরিস্থিতি মোকাবিলায় বাংলাদেশ ব্যাংক এনেছে নতুন একটি প্রস্তাব, ব্রিজ ব্যাংক। দুর্বল ও ব্যর্থ ব্যাংকগুলোকে সংকট থেকে উদ্ধার করতে এবং গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের খসড়ায় ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। একটি ব্রিজ ব্যাংক মূলত একটি অস্থায়ী ব্যাংক, যা কেন্দ্রীয় ব্যাংক পরিচালনা করে ব্যর্থ ব্যাংকগুলোর কার্যক্রম সাময়িকভাবে চালিয়ে নেয়, যতক্ষণ না সেগুলোর জন্য নতুন ক্রেতা বা সমাধান পাওয়া যায়। কেন এই ব্রিজ ব্যাংক প্রয়োজন? বাংলাদেশের ব্যাংকিং খাতে বর্তমানে কিছু ব্যাংক অর্থনৈতিক সংকটে রয়েছে। খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় এবং আর্থিক অস্থিরতার কারণে কিছু প্রতিষ্ঠান টিকে থাকতে পারছে না। এই পরিস্থিতিতে একটি কার্যকর সমাধান আনতে সরকার ও বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিচ্ছে ব্রিজ ব্যাংক ব্যবস্থার মাধ্যমে। এই ব্রিজ ব্যাংকগুলো মূলত কি করবে? ব্যাংকের ব্যর্থতার সময়েও গ্রাহকদের নিরবচ্ছিন্ন ব্যাংকিং পরিষেবা দেবে। ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলোর কার্যক্রম সাময়িকভাবে চালিয়ে নিয়ে নতুন বিনিয়োগকারীর সন্ধান করবে। দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি সুশৃঙ্খল লিকুইডেশন প্রক্রিয়া তৈরি করবে, যাতে অর্থনৈতিক অস্থিরতা কমে। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, সংকটে থাকা ব্যাংকগুলোকে সঠিকভাবে পরিচালনার জন্য বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠা করতে পারবে। এই প্রতিষ্ঠানগুলো ব্যর্থ ব্যাংকের গ্রাহকদের সেবা অব্যাহত রাখবে এবং নতুন বিনিয়োগকারীদের কাছে সেই ব্যাংক স্থানান্তরের ব্যবস্থা করবে। এছাড়া খসড়ায় বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের হাতে থাকবে অস্থায়ী প্রশাসক নিয়োগের ক্ষমতা। অর্থাৎ কোনো ব্যাংক যদি বড় সংকটে পড়ে তাহলে বাংলাদেশ ব্যাংক সেখানে প্রশাসক নিয়োগ করে সেটির কার্যক্রম পরিচালনা করতে পারবে। কিভাবে এই ব্যবস্থা গ্রাহকদের সুরক্ষা দেবে? এই আইনের মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোর শেয়ার, সম্পদ এবং দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তরের ক্ষমতা পাবে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ ব্যর্থ ব্যাংকের বোঝা জনগণের কাঁধে না গিয়ে নতুন বিনিয়োগকারীদের মাধ্যমে এর সমাধান করা হবে। ব্যাংক মালিকদের জন্য নতুন শর্ত। এই নতুন ব্যবস্থায় বাংলাদেশ ব্যাংক সংকটে থাকা ব্যাংকগুলোর অংশীদারদের শেয়ার হস্তান্তরেও বাধা দিতে পারবে। এর ফলে ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তিরা সহজেই দায় এড়াতে পারবেন না। এই নীতিমালা কার্যকর হলে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা আসবে। গ্রাহকরা তাদের আমানত নিয়ে নিশ্চিত থাকতে পারবেন, আর দুর্বল ব্যাংকগুলো নতুনভাবে পুনর্গঠিত হওয়ার সুযোগ পাবে। তবে এটি বাস্তবায়নের জন্য রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন। অনুমোদন পেলে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স বাংলাদেশের ব্যর্থ ব্যাংক ব্যবস্থাপনার একটি কার্যকর কাঠামো হিসেবে কাজ করবে। মোদ্দা কথা হলো, সংকটে থাকা ব্যাংকগুলোর জন্য নতুন সমাধান নিয়ে আসছে ব্রিজ ব্যাংক, যা ব্যর্থ ব্যাংক পরিচালনায় বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা আরও বৃদ্ধি করবে। এই উদ্যোগের মাধ্যমে গ্রাহকদের আমানতের সুরক্ষা নিশ্চিত করা হবে, পাশাপাশি ব্যাংক মালিকদের দায়িত্ব ও জবাবদিহিতাও আরও কঠোর করা হবে, যাতে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা বজায় থাকে। আমাদের অর্থনীতি আরও শক্তিশালী করতে আমাদের সবার অংশগ্রহণ করা জরুরি। এই ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স সম্পর্কে আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামত দিন। আপনার মতামত এবং প্রশ্ন আমাদের সাথে শেয়ার করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিজনেস এবং কর্পোরেট জগতের এমন আরও ভিডিও দেখতে আমাদের সাথে।